সালামু আলাইকুম বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসি এর অফিস সহকারী পদের প্রশ্নের ইংলিশ অংশের সমাধান করব আজকে তো শুরুতেই প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইট ইজ আই হু ড্যাশ টু ব্ল্যাম এই হুর পরে ড্যাশ এই শূন্য স্থানে হবে এম যেহেতু এখানে সাবজেক্ট আই আছে সো আই এর পরে এটা এম হয় হু এম টু ব্ল্যাম দুই নম্বর পরের প্রশ্নটি রাম অ্যাজ ওয়েল অ্যাজ রহিম ড্যাশ দেয়ার রাম অ্যাজ ওয়েল অ্যাজ রহিম ড্যাশ দেয়ার এখানে সাহায্যকারী ভার হিসাবে ওয়াজ বসবে রাম অ্যাজ ওয়েল অ্যাজ রহিম ওয়াজ দেয়ার তারপরের প্রশ্নটি সিনোনিম অফ ইন্ডিগিয়াস ইন্ডিগিয়াস ইন্ডিগনিয়াস ইন্ডিগনিয়াসের সিনোনিমটা কি হবে খ নম্বর লোকাল ইন্ডিগনিয়াসের সমাজ শিনোনিম হচ্ছে লোকাল পরের প্রশ্ন অ্যান্টোনিম অফ জেন্টাল জেন্টালের অ্যান্টোনিমটা কি হবে ঘ নম্বর জেন্টালের অ্যান্টোনিম হবে রুড আর ইউ ডি ই রুড পরের প্রশ্ন অ্যান্টোনিম অফ প্লেজার প্লেসার এর অ্যান্টোনিম কি হবে প্লেজারের অ্যান্টোনিম হবে পেইন পি A I N, pain. পরের প্রশ্ন হু হুইস অন ইস কনজাংশন চারটির ভিতরে কোনটি কনজাংশন তো চারটির ভিতরে সঠিক উত্তর হবে অর কনজাংশনটি হবে অর পরের প্রশ্ন ড্যাস দ্য কান্ট্রি ইজ আনডেভেলপড সঠিক উত্তরটি হবে অল দো সঠিক উত্তরটি হবে অল দো অল দো দ্য কান্ট্রি ইজ আন আনডেভেলপ ইজ ইট ইজ বিউটিফুল পরের প্রশ্ন নায়দার মাই ব্রাদার ড্যাশ মাই সিস্টার ওন কার নাইদার মাই ব্রাদার ড্যাশ মাই সিস্টার ওন কার সঠিক উত্তর হবে নর সঠিক উত্তর হবে নর নাইদার মাই ব্রাদার নর মাই সিস্টার কোন এক পরের প্রশ্ন দ্য প্রাইস অফ আর রাইজিং দ্য প্রাইস অফ রাইস আর ড্যাস দ্য প্রাইস অফ রাইস রাইজিং প্রাইস অফ রাইস আর রাইজিং আর আই এস আই পরের প্রশ্ন আই হ্যাভ ড্যাশ মাই সুপার আই হ্যাভ ড্যাশ মাই সুপার ড্যাশে হবে হ্যাড আই হ্যাভ হ্যাড মাই সুপার পরের প্রশ্ন হি ড্যাশ হাইল আই ওয়াজ রিডিং হি ড্যাশ হাইল আই ওয়াজ রিডিং সঠিক উত্তর কেম হু হি কেম হোয়াইল আই ওয়াজ রিডিং সিএম কেম পরের প্রশ্ন ফ্রম অফ ওয়াটার ইজ ড্রম অফ ওয়াটার ইজ ওর পাস্ট ফ্রম অফ ওয়াটার ইজ ওর ডাব্লিউ আর ই পরের প্রশ্ন হুইস ইজ দ্য পাস্ট ফ্রম অফ বাই বি বাই বাই এর পাস্ট ফ্রম কি সঠিক উত্তর বোধ বিও ইউ বোধ তারপরের প্রশ্ন দ্য ট্রেন ইজ রানিং ড্যাশ ডোরটি মাইলস এন্ড আওয়ার দ্য ট্রেন ইজ রানিং ড্যাশ ফোরটি মাইলস এন্ড আওয়ার সঠিক উত্তর দ্য ট্রেন ইজ রানিং এট আওয়ার পরের প্রশ্ন জুলিয়া হ্যাজ বিন ড্যাশ দেয়ার মাউথ জুলিয়া হ্যাজ বিন ইল ড্যাস দেয়ার ড্যাস থ্রি মান্থ উত্তর হবে ফর জুলিয়া হ্যাজ বিন ইল ফর থ্রি পরের প্রশ্ন ঢাকা ইজ বিকামিং অন অফ দ্য ড্যাশ সিটি ইন এশিয়া সঠিক উত্তর বিজ বিজেন্টস ঢাকা ইজ বিকামিং অন অফ দ্য বিজেন্টস সিটি ইন এশিয়া বিজেস্ট সঠিক উত্তর বিজেস্ট ঢাকা ইজ অন অফ দ্য বিজিস্ট সিটি ইন ঢাকা এশিয়া পরের প্রশ্ন হোয়াট ইস অফ মেরি হোয়াট ইজ দা মেস্কিউলিন জেন্ডার অফ মেরি সঠিক আনসার স্ট্যালিন হোয়াট ইজ দ্য মেসকিউলিন জিন্ডার অফ মেরি সঠিক উত্তর স্টেলিন এ এল আই আই এন এন ই ও স্ট্যালিন পরের প্রশ্ন হুইস অন ইজ ফ্যামিনিন ফ্রম হুইস অন ইজ ফেমিনিন ফ্রম ঘ সঠিক উত্তর ডিও ডি ও ই ডিও পরের প্রশ্ন সিঙ্গুলার ফর্ম অফ ডেট সিঙ্গুলার ফর্ম কি সঠিক উত্তর এ টি এম ডাটাম সিঙ্গুলার ফর্ম অফ ডাটা ইজ ডেটম হোয়াট ইজ দ্য পাস্ট পার্টিসিপেন্ট ফর্ম অফ আর্টিস্ট হোয়াট ইজ দ্য পার্টিসিপেন্ট ফর্ম অফ আর্টিস্ট সঠিক উত্তর এ আর আই এস তো ঠিক আছে বন্ধুরা পরবর্তী অংশ আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখন বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ